হযরত ইব্রাহিম বিন আদহাম, ইনি আল্লাহর ওলি ছিলেন। হযরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি, ইনি মসজিদে আকসা, ফিলিস্তিনে যে মসজিদটা রয়েছে যেখানে আপনার হাঙ্গামা চলছে, মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস, সেই মসজিদে আকসার পাশে বসে উনি বা চিন্তা করছেন, ভাবছেন, আর ওনার চোখ দিয়ে পানি পড়ছে। এমন টাইমে কোথা থেকে 40 জন বুজুর্গানে দিন, অর্থাৎ আপনার পীর সাহেব, 40 জন পীর সাহেব, একজন পীর, তার মধ্যে সব মুরিদান ছিল, ওনারা সকলেই ওই মসজিদে ঢুকলেন নামাজ পড়ার জন্য। নামাজ পড়ার পরে এবার ওই 40 জন মিলে কিছু খাওয়া দাওয়া করবেন। ধরেন যান যে রুটি খাবেন বা খেজুর খাবেন। খাওয়ার জন্য সবাই একসঙ্গে বসলেন যে আমরা খাবো। তার মধ্যে থেকে একজন মুরিদান বলে যে হুজুর, পীর সাহেবকে বলে যে হুজুর, ওই যে পাশে একজন লোক দেখা যায়, ওকে আমরা ডেকে নেই, মনে হয় ওর মন খারাপ, ওর মনে হয় শরীর খারাপ, তো ওকে আমরা ডেকে নেই, আমাদের খাওয়ার মজলিসে তাকে আমরা শরীক করে নেই। ওনার পীর সাহেব বললেন না, ওর মন খারাপ নয়, ওর শরীর খারাপ নয়। বলে কি হয়েছে তাহলে, উনি মন খারাপ করে বসে আছে? বলে এই জন্য যে 40 দিন থেকে তার এবাদতে মন লাগছে না। সুবহানাল্লাহ। আর উনি ছিলেন ইব্রাহিম বিন আদহাম, আল্লাহর এত বড় ওলি ছিলেন। 40 দিন থেকে ওনার নামাজে মন বসছে না, যার জন্য উনি মসজিদের এক কোনায় বসে কাঁদছেন।
আহা, সুবহান।
আর আমরা এমন ভাবে নামাজ পড়ি, আমরা কি যে পড়ি আল্লাহ জানে, আমাদের নামাজ কবুল হয় কি হয় না আল্লাহ মাবুদই জানে। আমরা যে এইভাবে মানে নামাজগুলো পড়ছি, কত তা আমার কোনো কোনো সময় আফসোস হয় যে আল্লাহ আমাদের নামাজ কবুল করে না নাই, না জানে সূরা ফাতিহা, না জানে আত্তাহিয়াতু, না জানে দরুদ শরীফ, না জানে দোয়া মাসুরা, এমনি শুধু বোকাদে আমরা দাঁড়িয়ে থাকি আর ওঠা বসা করি। আল্লাহ আমার নামাজগুলো কবুল করে না নাই, এটা একমাত্র আল্লাহ মাবুদই জানে। তাও আপনাকে পড়তে হবে, পড়ে পড়ে আপনাকে পড়তে হবে আর শিক্ষা অর্জন করতে হবে, ঠিকই না? আপনাকে নামাজ পড়তে হবে, পড়তে পড়তে আপনাকে শিখতে হবে, এটা হলো নিয়ম। কেউ যদি ভাবে যে আমি শেখার পরে নামাজ ধরবো, সে জিন্দেগি তো নামাজ পড়তে পারবে না।
পারবে না, ঠিক।
আর কেউ যদি ভাবে যে আমি না শিখেছি, শিখি নাই তো কি হলো, আমি নামাজ পড়বো আর শিখবো, নামাজ পড়বো আর শিখবো, আমি প্রত্যেকদিন নামাজে যাব, আমি সবার কাছে জিজ্ঞাসা করবো যে রুকুতে গিয়ে কি পড়ো, সেজদাতে গিয়ে তুমি কি পড়ো, তুমি বেতন নামাজগুলো কি করে পড়ো। এইভাবে যখন আমি জিজ্ঞাসা করবো, আমার 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর লাগুক না কেন, আমি নামাজ পড়বো আর শিখবো। বলো সুবহানাল্লাহ। আর এই নিয়ত রেখেই নামাজ ধরতে হয়। কেউ যদি ভাবে যে আমি শিখবো তারপর নামাজ ধরবো, ওই বান্দা একদম চিটিংবাজ বান্দা, ওটা হলো একদম ধোকাবাজ বান্দা, জিন্দাগিতে সে নামাজ ধরবে না। ওই জন্য এই কথাটা বলে, মানে জিন্দাগিতে শিখবেও না আর নামাজও ধরবে না, বুঝলেন তো? ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি উনি এত বড় আল্লাহর ওলি ছিলেন, মসজিদের এক পাশে বসে কাঁদছেন। উনি বললেন যে ওনার 40 দিন থেকে ওনার নামাজে মন বসছে না। সবাই অবাক হলো, 40 দিন থেকে নামাজে মন বসছে না। আর এই কথা ইব্রাহিম বিন আদহাম শুনে নিয়েছেন। শোনার পরে উনি ওনাদের মজলিসে নিজেই চলে এসেছেন। আসার পরে সেই পীর সাহেবকে জিজ্ঞাসা করে, হুজুর আপনি কি করে বুঝলেন যে আমার 40 দিন থেকে নামাজে মন বসছে না? সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিরা দেখেন, আল্লাহর ওলিগণ দেখেন আপনার দিলের খবরও বলে দিচ্ছে, আপনার ভিতরে কি রয়েছে সেটা আপনাকে আগেই বলে দিল। আপনাকে আপনার থেকে জানলেও না, কথা হলো না আপনার সঙ্গে, আপনার সঙ্গে কথাই বলা হয় নাই, তার আগে সে আপনার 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 মনে খবর বলে দিল। হুজুর আপনি কি করে বুঝলেন যে আমার 40 দিন থেকে আমার নামাজে মন বসে নাই? ইব্রাহিম বিন আদহাম প্রশ্ন করেন যে হুজুর আমি জানি না যে কেন নামাজে মন বসছে না, আপনি একটু বলে দেন তো আমার নামাজে কেন বসছে না। সুবহানাল্লাহ। মানে ইব্রাহিম বিন আদহাম বুঝতেই পারে নাই যে আমার নামাজে মন কেন বসছে না, কিন্তু ওই পীর সাহেব ধরে নিয়েছে যে আর নামাজে কেন মন বসছে না। ওই পীর সাহেব, সেই পীর সাহেবের নামটা আমি ভুলে গেলাম, উনি আল্লাহর অনেক বড় ওলি ছিলেন, উনিও ছিলেন আল্লাহর ওলি। তো উনি বললেন যে বাবু ইব্রাহিম, তুমি স্মরণ করো তো, মনে করো তো, 40 দিন আগে তুমি তোমার বাজারে গিয়েছিলে খেজুর কিনতে। 40 দিন আগে তুমি খেজুর কিনতে গিয়েছিলে তোমার বাজারে। খেজুর কেনার পরে খেজুর ওজন করার টাইমে একটি খেজুর দাড়িপাল্লার ওজনের আপনার তারাজুর নিচে পড়ে গিয়েছিল, আর সব খেজুর তোমার যখন কিয়ারি ব্যাগে চিকটাতে যখন ভরে দেয়, ওই যে খেজুরটা পড়ে গিয়েছিল ওটা তোমার নিজের মনে করে তুমি খেয়ে নিয়েছিলে। সুবহানাল্লাহ। ওটা তোমার ছিল না, তোমার যতটুক ছিল তোমাকে চিকটাতে ভরে দিয়েছে, তোমার ব্যাগে ভরে দিয়েছিল, কিন্তু তুমি ভাবলে যে যেটা নিচে পড়লো ওটা মনে হয় আমার, তোমার মনে করে তুমি সেটা খেয়েছো, আর সেটা তোমার না, ওটা দোকানদারের ছিল, আর এটা হারাম খাওয়া হলো। এই হারামের জন্য 40 দিন থেকে তোমার নামাজে মন বসছে না। বলো সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এবার আমাদের দেখুন অবস্থা, আমরা যখন বাজারে আঙ্গুর কিনতে যাই, আমরা 250, 1 কেজি আঙ্গুর কিনি, 250 আঙ্গুর আগে খাই, আগে খেয়েই দেখি যে মিঠা না টক না কি, এইভাবে খেয়ে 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 আমাদের পেট ভরে যায়।
এটা খেজুর খেয়ে টক
তখন আমরা দোকানদারকে বলি আর নেবো না আমরা, মানে খাওয়া হয়ে গেছে, সবই খাওয়া হয়ে গেল ধরেন।
আলো না, টক টক এটা
এই যে হলো আমাদের অবস্থা। কিন্তু আল্লাহর ওলিগণ দেখেন একটি খেজুর নিজের মনে করে খেয়েছে, উনি জেনে বুঝে খায় নাই, ভুল বশতে খেয়েছে নিজের মনে করে। আল্লাহ রাব্বুল ইজ্জাত দেখেন তার জন্য উনার নামাজে মন বসছে না। আজকে আমাদের অবস্থা দেখেন, আমরা নামাজ পড়ি কিন্তু আমাদের ধ্যান থাকে ধান খেতে, যে আমাদের ধান পাকলো না নাই, আমাদের ধান গরু খেলো না ছাগল খেলো, বৃষ্টি হয়েছে না নাই, আমাদের বৃষ্টি না হলে ধানগুলো, নামাজ পড়ছি আর এগুলো আমরা ভাবছি। তো এই যে আমাদের মন যে এদিক ওদিক যাচ্ছে, একটি জিনিস মনে রাখবেন, হয়তো কোনো না কোনো গুনাহ আমরা করে ফেলেছি, যার জন্য আমাদের মন এবাদতে ভালো করে বসছে না, বুঝলেন?
বসছে না।
যার জন্য আমাদের মন এবাদতে ভালো করে বসছে না। মন এবাদতে ভালোভাবে মন বসাতে চাইলে আপনাকে খারাপ জিনিস থেকে দূরে থাকতে হবে, হারাম থেকে দূরে থাকতে হবে, সবসময় হালাল খাওয়ার জন্য চেষ্টা করতে হবে, হালাল রিজিক উপার্জন করার আপনাকে চেষ্টা করতে হবে। আল্লাহ রব্বুল ইজ্জাতের বারগাতে আমরা সকলেই দোয়া করি বা আমরা শপথ করি, আল্লাহ রব্বুল ইজ্জাত যাতে আমাদেরকে সকলেই হালাল রুজি উপার্জন করার তৌফিক দান করে। সব আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল ইজ্জত যাতে আমাদের সকলেরই যখন আমরা যতগুলো পিছনে নামাজগুলো পড়েছি, ইবাদতগুলো করেছি, সব যাতে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সব ইবাদত যাতে কবুল করে নেয়, সব আল্লাহ আমিন। আর সামনে যতদিন আমরা নামাজ পড়ব, আল্লাহ যতদিন আমাদেরকে জীবিত রাখবে, যতদিন আমরা ইবাদত করব, আল্লাহ রাব্বুল ইজ্জত যাতে আমাদের সকল ইবাদত যাতে কবুল করে, সব আল্লাহ আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।